আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাইপ্রাস থেকে আমি Islam md Tanjil। তো বাংলাদেশে যে পরিস্থিতি মানে যে চলতে আছে, কিছু কথা না বললেই চলে না। তো আসলে সব কোঠায় যদি মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে এবং নাতি নাতনির জন্য যদি হয়, তাইলে আমরা যারা প্রবাসী আছি, যারা দূর প্রবাসী বিভিন্ন জায়গায় যারা কাজ করে, 60 ডিগ্রি 53 ডিগ্রি কাজ করিয়া এই বাংলাদেশ বাসায় আসলে কী লাভ? তো মোট কথা, ছাত্ররা যে বর্তমানে যে আন্দোলন করতে আছে, আমরা যারা প্রবাসী আছি তারা এই আন্দোলনে আমরা সমর্থন করি। কারণ যদি সবই তারা ব্যবহার করে, তাহলে আমরা যারা প্রবাসী আছি, এই যে আমরা এত কষ্ট করে যে টাকাগুলো পাঠাই, এই টাকাগুলো আসলে পাঠাই বাংলাদেশে কী লাভ? সব তো তারাই করতে আছে। মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন করছে, ঠিক আছে, তার জন্য তারা যে ভাতা যা আছে সবই পাইতে আছে। কিন্তু আমরা যারা প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে, আমরা যে পরিশ্রম করে যে টাকাগুলো পাঠাই, আমাদের বাপ মা ভাই স্ত্রী সন্তান যারা আছে, ঠিক আছে, তারা তো কোনো সুযোগ সুবিধা পায় না। এমনকি আমরা এই এত কষ্ট করে 3 বছর 4 বছর 5 বছর পর আমরা দেশে যাই, দেশে যাওয়ার পরে আমরা যে জিনিসপত্র আমার ফ্যামিলির জন্য নিয়ে যাই, এই লাগেজটা আমরা ঠিকমতো পাই না। আসলে আমার যে দেশ, মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করছি। আসলে বাইরে কান্ট্রি আমরা, যেহেতু আমি এক মালয়েশিয়া ছিলাম এবং সাইপ্রাস এখন আছি, এই দেশের কালচার বা এদেশের মানুষের সব কিছুই ভিন্ন। আমার বাংলাদেশে আসলে মানে যে পরিস্থিতি চলতে আছে, আসলে কি বলবো বলার বাইরে নাই। আসলে একটা চোরের দেশ এই দেশটা। আসলে মাঝে মাঝে এখন যারা বাইরের লোক আছে, বাংলাদেশের কথা শুনলে তারা ঘৃণা করে, কারণ আমাদের বাংলাদেশটা এমন পর্যায়ে হয়ে গেছে। এই যে আন্দোলন চলতে আছে, আমরা যেটা মনে করি যে ছাত্ররা যে আন্দোলন করতে আছে, এই আন্দোলনে যে দাবি সেটা আমরা তা সমর্থন করি যে কোনো কোটা থাকতে পারবে না, ঠিক আছে। মেধা অনুসারে এই দেশ আগে যেরকম ছিল ওইরকমভাবেই চলবে। আমি হলফ করে বলতে পারবো যে আমরা যদি যারা প্রবাসী যারা আছি, এই প্রবাসীরা যদি রেমিটেন্সটা পাঠানো বন্ধ করে, ঠিক আছে, এক মাস যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে, তা বাংলাদেশ শ্রীলঙ্কার থেকে ভয়ঙ্কর হয়ে যাবে। এই দেশটা আমরা প্রবাসী যারা আছি তারা এই দেশটারে জাগাই রাখছি। আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা এয়ারপোর্টে গেলে যে লাঞ্ছিত, যে অপমান হয়, ঠিক আছে, খালি মুখে মুখে সবাই বলে যে প্রবাসীর জন্য এটা করবো ওটা করবো, কিন্তু আসলে বাস্তবে কোনো কাজই হয় না। যারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, যারা এই বিষয়ে সমর্থন করবেন, ঠিক আছে, তারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা যারা প্রবাসী ভাই যারা আছে, যারা ভিডিওটা দেখবেন, আমি সবাদের উদ্দেশ্যে বলি, যতক্ষণে ছাত্রদের দাবি না মানা হবে, কোটা বাতিল না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো প্রবাসী একটা টাকা ব্যাংকে পাঠানো হবে না, সব টাকা হুন্ডিতে পাঠাতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।